আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করতে যাচ্ছি। তো সকাল থেকে এই তো শুরু করলাম। আজকে যেহেতু ঈদ, আর ঈদের দিনই কিন্তু আমি এই রান্নাবান্না সব করছি সকালবেলা। ঈদ উপলক্ষে আজকে আমি সামান্য আয়োজন করেছি। এখানে হচ্ছে ইলিশ মাছ ভুনা, সেই সাথে ভাত, সেমাই আর হচ্ছে চিকেন ফ্রাই, সেই সাথে পোলাও ডিম আছে। তো এগুলো কিন্তু আমরা বাসায় খেতে পারিনি, এই খাবারগুলো আমরা বক্সে করে নিয়ে চলে গিয়েছিলাম মাঠে, কেননা মাঠে আমাদের গরুর কোরবানিটা দেওয়া হবে।
এই যে আমরা এসে পড়েছি।
আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে মেরিল্যান্ড। মেরিল্যান্ডে একটা মাঠের মতো দেখতেই পাচ্ছেন, এই মাঠের মতো এই জায়গাটায় আমরা যাই গরুর কোরবানি দিতে। গরু বলেন আর খাসি বলেন, মানে গবাদি যে পশু বলেন, সেই পশু যার যার পছন্দ অনুযায়ী সে কোরবানি দিতে যায়। আল্লাহ সবার কোরবানিকে যেন কবুল করুক, আমিন। আমেরিকাতে আসলে দুইভাবে কোরবানি দিয়ে থাকে। কেউ কোরবানি দেয় হচ্ছে দোকানে। দোকানের কথা একটু ক্লিয়ার করে বলি যে দোকানে কেউ যদি কোরবানি দেয় সেক্ষেত্রে আগে থেকে সে নাম দিয়ে রাখে। যারা কোরবানি দেয় এই দোকানে তাদেরকে কিন্তু একটা নাম্বার দিয়ে দেয়, মানে সিরিয়াল নাম্বারটা। ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী সে তার কোরবানির মাংস নেয়। এমন হতে পারে যে কোরবানির মাংসটা সে ঈদের দিনেও পেল, আবার হতে পারে ঈদের 2 দিন পরেও পেতে পারে, আবার এমন আছে 7 দিন পরেও কিন্তু সে কোরবানির মাংস পেতে পারে। তো এরকম অবস্থা। আমরা যেখানে কোরবানি দিচ্ছি এটা কিন্তু গ্রাম। তো গ্রামের ভেতরেই কিন্তু এখানে কোরবানি দেওয়া হয়। আর যে খামারগুলো আছে বেশিরভাগ কিন্তু গ্রামের দিকেই আছে। আর এখানে বসে বসে আমার বাচ্চারা দেখছে, দেশের বাইরে যেহেতু থাকি, ওদের আমাদের যেই ধর্মীয় উৎসব সেগুলোর সাথেও কিন্তু পরিচয় করে দেওয়ার জন্য কষ্ট করে হলেও কিন্তু নিয়ে এসেছি এত দূরে। ওদের কষ্ট হবে ভেবে আমি ওদের আনতে চাইনি, কিন্তু ওদের বাবা কিন্তু নিয়ে আসছে। ওদের বাবা বলে যে এটা ছোটোবেলা থেকে ওরা দেখে এটা শিখবে, আর এটা যে আমাদের ধর্মীয় উৎসব সেটা সম্পর্কে ওরা অবগত হবে।
কেবল আমরাই যে সব বাচ্চা কাচ্চা নিয়ে এখানে এসেছি তা না, অনেক বাচ্চারাই কিন্তু এখানে আসছে ওদের বাবা মার সাথে। আর আমি একটা নিউবর্ন বেবিকেও দেখেছি চলে আসতে এখানে। তাছাড়া একজন বৃদ্ধ দাদিও আছে এখানে, যার বয়স হচ্ছে প্রায় 90 বছরের কাছাকাছি। তো সে এখানে আসছে। তো তার ছেলে কিন্তু কোলে নিয়ে এখানে গাড়ির থেকে নামিয়ে সারাদিন ছিল, আবার কোলে নিয়ে গাড়িতে ওঠায়। এত বৃদ্ধ, সে ওরকমভাবে হাঁটতে পারে না, তাকেও নিয়ে এখানে আসছে শুধু একটু আনন্দ সবার সাথে করার জন্য। আর গরু কাটার জন্য যার যার সুবিধা অনুযায়ী সে সব কিছু নিয়ে আসছে, কেউ চাকু নিয়ে আসছে। আবার দেখেন এটা হচ্ছে কাটার মেশিন। আমি তো এসে অবাক হয়ে গেছি যে কাটার মেশিন পর্যন্ত নিয়ে আসছে। তো এই গ্রুপটা ছিল খুবই আধুনিকতার সব কিছুই নিয়ে আসছিল তারা। তো আমরা তো সনাতন পদ্ধতিতে গরু কাটছি, মানে হাতে চাপাটি নিয়ে বা কুড়াল দিয়ে আমরা কাটছি, আর তারা একদম আধুনিকের ছোঁয়া দেখে আপনারা বুঝতে পারছেন এটা কাটার মেশিন। তো কাটার মেশিনে করে তাদের গরু বানাতে খুব একটা সময় লাগে নাই, কাটার মেশিন যেহেতু আছে। তো খুব সুন্দর করে তারা কিন্তু দ্রুতভাবে গরুটাকে সব সম্পন্ন করেছে সব কাটাকাটির দিক থেকে। আর এদিকে আমরা একটু পিকনিকের ব্যবস্থা করেছি, তাজা গরুর মাংস বলে কথা, তাই সবাই মিলে আমরা প্রতিবারই গরুর যে তাজা মাংস সেটা রান্না করি। আমরা একটা গ্রুপে ভাগ হয়ে যাই, তারপর যার যার জায়গা থেকে কাজগুলো করে থাকি। এবার রান্না করছে এক ভাইয়া, তো সে রান্না করবে, আর এক পাশে আমরা চিতই পিঠা রুটি বানাচ্ছি। তো সবাই সবার মতো করে সাহায্য করছে, যে যেভাবে পারছে। এই মাঠে 50টার মতো গরু কোরবানি দেওয়া হয়েছে। তবে আমাদের সাইডে কিন্তু আমরাই রান্না করছি। তবে রান্না করছি আমরা, কিন্তু খাচ্ছি কিন্তু সবাই মিলে। এখানে কোনো কে কোন গ্রুপে সেটা বোঝা মুশকিল। আর এটা কোরবানির মাংস যেহেতু সবাই মিশে যদি একসাথে খাই তাহলে খাবারের বরকতও আসে, আবার খুব মজাও লাগে। আমাদের যে পাশের যে গ্রুপটা, সেই গ্রুপটা কিন্তু অনেক সব দিক থেকেই অনেক স্মার্ট আর স্ট্রং। যেমন তাদের আধুনিকতা, তেমনি তাদের দেশি স্টাইলে তাদের কাজগুলো করছিল, দেখে খুব ভালো লাগছিল। তারা কিন্তু গরু নিজেরাই দড়ি দিয়ে একদম ফেলে তারপর জবাই করছে। এখানকার গরুগুলো অনেক স্ট্রং হয়, একদম সবাই একসাথে গরু যে ফেলে তারপর জবাই করবে ওরকমটা হয় না, সবাই করতে পারেও না। আমাদের গরু কিন্তু যে গুলি করে, এখানে নিয়ম হচ্ছে গুলি করে গরুটাকে তারপর জবাই করে আল্লাহর নামে।
বনের মধ্যে কিন্তু বানর নেই, তবে বানর কিন্তু ঝুলছে, দেখতেই পাচ্ছেন। ওরাও কিন্তু প্রথম অবস্থায় খুবই ঘেনাঘেনি পেনাপেনি করছিল, এরপরে এক ধমক দিয়েছি, কারণ ওদের তো শিখতে হবে, জানতে হবে এগুলা বাচ্চাদের। প্রথমে আমার বাচ্চারা যেই কিন্তু অনেক ঘৃণা পাচ্ছিল, অ্যান্ড then কত কমপ্লেন, তারপর ওদের বুঝালাম এবং রাগও করলাম, কারণ এগুলোর সাথে তাদের পরিচয় হতেই হবে। আর এই গ্রুপটা দেখছেন, এগুলা কিন্তু সব টিনেজ, তো তাদের বাবারা দূরে দাঁড়িয়ে আছে এবং তাদেরকে বলছে এইভাবে এভাবে করতে। তো এরকমটাই আমরা যারা পুরাতন তারা নতুনদের সব কিছু কিন্তু আস্তে আস্তে করে শেখাতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে কালচার কৃষ্টি সেগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলবো। আর এই তো সব কিছু গুছিয়ে এখন আমাদের খাওয়ার পর্ব। এখানে আমাকে থাল ভর্তি গরুর মাংস দিয়েছে, সেই সাথে পিঠা। আমি তেমন একটা সাহায্য করতে পারিনি, একটু মাংস কেটেছি আর ভাবিরা সব করেছে। আর গরুর মাংসটা বিশ্বাস করেন এত মজা হয়েছিল যা বলার মতো নেই। গরুর তাজা মাংস, তারপর আবার এত সুন্দর পরিবেশে একটা বনভোজনও হয়ে গেল সাথে। আর এই তো আমাদের সব কিছু, এটাই হচ্ছে বাঙালির শেষ পরিচয়। দেখেন আমরা কি করে ফেলছি এখানে, সব নোংরা। তো এগুলা কেউ গুছায়নি, যে যার মতো করে এখন বাসায় যাচ্ছে। তো আমরাও এখানে ছিলাম কিছুক্ষণ, আমাদের সাইডটা আমরা ক্লিন করে ফেলছিলাম, তবে বলতেছিল যে এগুলা ক্লিন করার প্রয়োজন নেই। তো এই তো মাংসের বস্তা এখানে আছে, এখন আমি ধীরে সুস্থে এগুলা ঠিক করব। আর এই তো আমার পাশের যেই প্রতিবেশী পাকিস্তানি, তাদের জন্য এই মাংস আমি নিয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমি অনেক অনেক কাজ করেছি। কাজ করতে করতে এখন রান্না করছি, রাত তখন 12টা বাজে। তো রান্না সব কিছু করতে করতে শেষ হয়েছে প্রায় রাত 3টা মতো। তো 3টা বাজে সমস্ত কাজ শেষ করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে যাই। তো এইভাবে আমাদের ঈদটা আমরা কাটালাম। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।